বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা বাগানে মরিচ চাষ কিভাবে করতে হয় বা কিভাবে আমরা করছি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমাদের পেয়ারা বাগান। আপনারা দেখেন যে পেয়ারা গাছে অসংখ্য ফুল চলে আসছে এবং পেয়ারা গাছে বা দুটা গাছ যে জায়গাটা নেয় সেই গাছের মধ্যে যে অবশিষ্ট জায়গাগুলো থাকে সেগুলো হয়তো আগাছা বা ঘাস বিভিন্ন কারণে জায়গাটা ঘিরে ফেলে। সেজন্য আমরা অবশিষ্ট জায়গাকে কাজে লাগিয়ে সাথী ফসল হিসাবে আমরা মরিচ চাষ করছি এবং মরিচ চাষ আমরা করার জন্য ঠিক পেয়ারা বাগানেই জমি প্রস্তুত করতেছি এবং কিভাবে করতেছি সেটাও আমরা আপনাদের মাঝে নিয়ে আসব ইনশাল্লাহ। আমরা প্রাথমিক অবস্থায় পেয়ারা বাগানে কিছু স্যাম্পল দেশি জাতের মরিচ লাগাইছিলাম এবং এর আগেও আমরা মরিচ করছিলাম, যে দেখছি যে হিউজ পরিমাণে একটা ভালো একটা মরিচ পাওয়া যায়। বা আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচ গাছে যে মরিচ কি পরিমাণের মরিচ আছে। হতে পারে বাজারটা এখন একটু কম, তারপরেও যারা মরিচ চাষ করতে চান বা যাদের এরকম ছোটোখাটো বড় মাঝারি ধরনের বাগান আছে, আমি বলবো যে আপনারা জায়গা ফেলে রাখবেন না। সেখানে সাথী ফসল হিসাবে মরিচের মতো আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা চাষ করতে পারবেন। আপনারা দেখলেন যে আমাদের গাছে কি পরিমাণের মরিচ আছে। যেহেতু এটা দেশি মরিচ, আপনাদের হাইব্রিড মরিচের তুলনায় একটু কম।
তারপর যেটা আলছে সেটা অনেকটাই ভালো। আমি আবারও বলতেছি, পেয়ারা বাগানে কিভাবে মরিচ চাষ করতে হয় সেটা আমরা যেভাবে করছি সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পেয়ারা বাগান। আমরা যে জায়গাটা কাজ করতেছি বা মানুষজন নিয়ে আমরা যে জায়গাটা প্রস্তুত করতেছি সে জায়গাটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা এই জায়গাটাতে কিছুদিন আগেও পেঁয়াজ ছিল। পেঁয়াজ উত্তোলনের পর আমরা এখানে মাটি খোঁড়ার জন্য যে কোদাল ব্যবহার হয় সেটা আমরা প্রাথমিক একটা করে খুঁড়ছি। তারপর কিছু রাসায়নিক সার, ফসফেট, পটাশ, ব্রোন, দস্তা, ম্যাগনেসিয়াম এসব ব্যবহার করে আমরা জমিতে ছিটাই দিচ্ছি কিছু কীটনাশক ব্যবহার করে সাথে, যেমন ফুরাটন, যেটা মাটির বিভিন্ন স্তরে স্তরে যে পোকামাকড়গুলো বাসা বাঁধে সেগুলো বাইরে চলে আসার পরে গাছের যেন কোনোভাবে ক্ষতি করতে না পারে, সেজন্য আমরা ফুরাটন সব সারের সাথে মিক্সড করে দিয়ে দিচ্ছি। এবং সারটা ছিটানোর পর আবার কোদাল দিয়ে দ্বিতীয়বার মাটিটা খুঁড়ে নিচ্ছি। তারপর যে আগাছাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে বাছাই করা হচ্ছে, এগুলো হচ্ছে আগাছা, সেগুলো আমরা বাছাই করে নিতে আসছি যাতে আমরা মরিচ গাছ রোপণের পর আর যেহেতু পানি সেচ দেব, সেই পানি সেচ বা পানি পেয়ে যেন ঘাসগুলো পুনরায় না জন্মাতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে জমিটা প্রস্তুত করে নিচ্ছি। এখন শুধু চারা রোপণ করা আর পানি সেচ দিলেই আমাদের হয়ে যাবে। এই যে জায়গা, এই যে পেয়ারা গাছ, যে মাঝের 6 ফিট একটা জায়গা থেকে এখানে অনায়াসে হাইব্রিড জাতের চারা বা হাইব্রিড গাছ আপনার দুটা করে সারি বসানো সম্ভব। এই অনুযায়ী আপনি বিঘায় যদি খুব একটা স্পেস নিয়েও মরিচের গাছ রোপণ করেন, তারপরেও মিনিমাম বিঘাতে 2000 থেকে 2200 মরিচের গাছ রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুঁটি আমরা যে বের করলাম, গত বছরে আমরা এইগুলো পেয়ারা গাছে, সরি, মরিচ গাছে দিয়েছিলাম। সেগুলো আপনারা আমাদের আরেকটা জমি দেখতে পাচ্ছেন। তবে এখানে ভ্যারাইটিস গাছ আছে, যেমন মালটা, কমলা, বেদেনা, পেয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা জমিতে কাপ কাপ করে বা প্রতিটা লাইনেই আমরা কলমি শাক দিচ্ছি। আপনারা হয়তো দূর থেকে আরেকটু আমি যে ভালোভাবে দেখাই, এই দেখতে পাচ্ছেন কলমি শাক বা পানি আসার যে ড্রেনটা আছে, আমরা সেখানেও কলমি শাক রোপণ করছি এবং মাটিটাকে ভালোভাবে ঝুরঝুরা করে আমরা বেডগুলো তৈরি করছি। আপনারা যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এই স্পেসে অনায়াসে একটা মরিচ গাছের চারা বা মরিচ গাছের সারি রোপণ করা যাবে। এখানে দুইটা সারি রোপণ করা যাবে। তদ্রূপভাবে এই যে পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো জমি আমরা ছোট ছোট ফ্লোট আকারে রেডি করছি। এই যে আমাদের প্রতিটা ড্রেনের সারি বাই সারি কলমি শাক রোপণ করা আছে।
আমি যদি আপনাদের আরেকটা জমিতে নিয়ে যাই, যেহেতু পাশাপাশি তিনটাই জমি, তিনটা মিলিয়ে প্রায় 1 বিঘা তো একটু বেশি। যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ঠিক একটা পেয়ারা বাগান। এখানে অনেক পেয়ারা গাছ ছিল। আমরা আপনার 70% পেয়ারা গাছ কেটে ফেলছি, কারণ পেয়ারা চাষ করাটা তো আমাদের জন্য ক্রিটিক্যাল। হয়তো আমরা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সারি বাই সারি পেঁপের গাছ দাঁড় করানো। এই যে আমরা আজকে পেঁপের গাছের গোড়ায় একটু করে মাটি দিতেছি এবং মাটিটা অনেকটা ঝুরঝুরা এবং গাছের যে কুশি টুশিগুলো আছে সেগুলো আমরা ছিঁড়ে ফেললাম। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা এখানে কিন্তু মরিচের গাছ রোপণ করছি। দুই পেঁপের গাছের মাঝে যে একটা 5 ফিট জায়গা থেকে, সেই 5 ফিট জায়গাতে আমরা সারি বাই সারি করে মরিচের গাছ রোপণ করছি।
এখন থেকে বিশ্বাস সকালে একদিন।
এখানে আমাদের চতুর্থ সাইডে লেবুর গাছ রোপণ করা আছে।
আমাদের বেদানা। এই গাছে আমাদের প্রায় 10টার মতো বেদানা আছে। এভাবে প্রতিটা গাছে হিউজ পরিমাণের ফুল জ্বালা ভরে গেছে। আজকে এ পর্যন্ত। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি বা ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। যদি আপনারা কেউ আমাদের শেখাতে চান অবশ্যই কমেন্টে বলবেন। যদিও আমরা আমাদের কোনো কাজে ভুল করে থাকি, সঠিক জিনিসটা বুঝাই দিবেন, বা আমরা যতটুকু করতে পারতেছি সেটা আপনাদের মাঝে আমরা নিয়ে আসতেছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।